প্রণাম করি বিপ্লবীদের, প্রণাম তোমায় মা। পরাধীনতার শিকলে যারা বেঁধেছিল হাত পা, ওই অত্যাচারী ইংরেজদের উচিত শিক্ষা দিতে জন্ম দিলে আগুন ছেলে এই পুণ্যভূমিতে। সবার মুখে ঘুরছে আজ সেই বিপ্লবীদের নাম, প্রফুল্ল সুভাষ বিনয় বাদল দীনেশ ক্ষুদিরাম। স্বাধীন করবে ভারত মাকে স্বপ্নটা ছিল খাঁটি, এরাই ধ্বংস করেছিল ওই ইংরেজদের ঘাঁটি। মাতঙ্গিনী লক্ষ্মীবাই আর ছিল প্রীতিলতা, লড়েছিল যে এরাও আনতে স্বাধীনতা। এদের জন্য স্বাধীন হয়েছি, পেয়েছি সম্মান, তাই তো সবাই করছে আজ বিপ্লবীদের জয়গান।